আমি কেমন বাবা যে কিনা নিজের মেয়েকে একটি নতুন জামাই কিনে দিতে পারি না।
অশোকপুর গ্রামে রহমত তার স্ত্রী জামিলার সাথেই থাকতো। রহমতের একটি 5 বছরের মেয়ে ছিল, তার নাম ছিল নীলা। রহমত কোনো রকমে কাজ করে তার সংসার চালাতো। রহমত একটি ঠেলা গাড়িতে করে গ্রামে গ্রামে কলা বিক্রি করত এবং কলা বিক্রি করে যা টাকা পেত তা দিয়েই তার সংসার কোনো রকম চলতো।
কি গো, তুমি এভাবে এখানে বসে মন খারাপ করে আছো কেন? আজ কলা বিক্রি হয়নি বুঝি?
সব কলাই আজ বিক্রি হয়েছে, কিন্তু তুমি তো জানোই আমি কলা বাগান থেকে কলা কিনে নিয়ে সেগুলো বাজারে বিক্রি করি। এতে আমাদের লাভ খুব কম হয়, মাঝে মধ্যে লোকসানও হয়ে যায়। এভাবে ব্যবসা করা যায়? তুমি বলো, যদি আজ আমাদের নিজেদের একটা জমি থাকতো তাহলে ভীষণ ভালো হতো।
তুমি ঠিক বলেছো গো, আজ যদি আমাদের একটা জমি থাকতো তাহলে আমরা আমাদের জমিতে কলা চাষ করেই সংসার চালাতে পারতাম। এতে আমাদের সংসার অনেক ভালোভাবে চলতো। আমি বলছিলাম কি, চলো আমরা একটা জমি কিনি।
কি বলছো জামিলা, জমি কিনতে গেলে তো অনেক টাকা লাগবে, আমি এত টাকা কোথায় পাবো?
তাহলে তুমি একটা কাজ করো, তুমি আমাদের গ্রাম প্রধানের কাছ থেকে একটা জমি ধার নিয়ে এসো।
সত্যি জামিলা, তুমি আসলেই ভালো। আমার মতো একটা গরিবের সাথে দুঃখ কষ্টে সংসার করছো, তুমি খুব ভালো।
ও তাই বুঝি, মা খুব ভালো, আর আমি মনে হয় খুব পচা।
আরে আমার নীলামা, তুমি আরো অনেক ভালো মা।
আমি জানি আমি অনেক ভালো। বাবা, ও বাবা, বলছিলাম কি আমাকে একটা নতুন জামা কিনে দিবে? বলো না বাবা, বলো, আমাকে একটা নতুন জামা কিনে দিবে?
হ্যাঁ মা, তুমি আমার একমাত্র আদরের, তোমাকে নতুন জামা কিনে দেব না তো কাকে দিব বলো? অবশ্যই দিব মা, এখন তুমি খেলতে যাও।
আচ্ছা বাবা, ঠিক আছে, যাচ্ছি। এভাবেই তাদের তিনজনের জীবন সুখে দুঃখে কাটতে থাকে। একদিন রহমত তার স্ত্রীর কথা মতো গ্রাম প্রধানের কাছ থেকে একটি জমি ধার নেয় এবং কিছু টাকা ঋণ করে তাদের জমিতে কলা গাছ রোপণ করে। রহমত এবং জমিলা দিন রাত পরিশ্রম করে সেই কলা গাছগুলোর যত্ন নিতে থাকে। দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়।
কি গো নীলার বাবা, শুনছো? আমাদের কলা গাছ রোপণ করার তো অনেক দিন হয়ে গেল, চলো আজকে কলা বাগানে যাব।
তুমি ঠিক বলেছো জামিলা, চলো।
তারপর রহমত এবং জামিলা তাদের কলা বাগানে যায় এবং তারা দেখতে পায় তাদের কলা বাগানের প্রত্যেকটি গাছেই বড় বড় কলা ধরেছে। রহমত ও জামিলা তাদের কলা বাগানের এত ভালো ফলন দেখে ভীষণ খুশি হয়।
দেখো দেখো জামিলা, আমাদের কলা বাগানে কত ভালো ফলন হয়েছে।
হ্যাঁ গো, সব আল্লাহ তাআলার ইচ্ছা। এবার থেকে আমরা এই কলাগুলো বিক্রি করে আমাদের সংসার চালাতে পারবো।
হ্যাঁ জামিলা, তুমি ঠিক বলেছ। চলো আজ আমরা বাড়িতে যাই, কাল এসে কলা গাছ থেকে কলা পেড়ে নিয়ে সেগুলো বাজারে বিক্রি করব।
হ্যাঁ তাই চলো, আবার কালকে আসবো।
এই কথা বলে জামিলা এবং রহমত সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে রহমত ও জামিলা তাদের কলা বাগানে এসে দেখতে পায় কয়েকটি হাতি ছুটে এসে তাদের কলা বাগানের সবগুলো কলাই খেয়ে নিয়েছে।
ওগো, এবার আমাদের কি হবে? এই হাতিগুলো যে আমাদের কলা বাগানের সব কলাগুলো খেয়ে নিয়ে চলে গেল।
জামিলা, আমি এখন কি করব? একে তো সংসারে এত অভাব, তার উপর আবার দেনা পাওনা রয়েছে। জানি না গ্রাম প্রধান কখন যে এসে তার জমির টাকা চায়। হে উপরওয়ালা, এখন আমরা কি করব? তুমি আমাদের সাহায্য করো।
তারপর রহমত ও জামিলা ভীষণ মন খারাপ করে হতাশ হয়ে তাদের বাড়িতে চলে আসে আর তারা ভীষণ চিন্তায় পড়ে যায়। পরের দিন সকালে গ্রাম প্রধান রহমতদের বাড়িতে আসে এবং রহমতকে ডাকতে থাকে।
রহমত, ও রহমত, বাড়িতে আছো নাকি ভাই? বাইরে এসো। এই রে, গ্রাম প্রধান তো চলে এসেছেন, এবার ওনাকে কি বলবো আমি? আরে প্রধান বাবু যে, আসুন আসুন, ভেতরে বসুন। না রহমত, আমি বসতে আসিনি। তুমি যে আমার থেকে ধারে জমি নিলে, তা তোমার জমিতে বা ফলন কেমন হয়েছে শুনি? প্রধানবাবু, ফলনগুলো খুব ভালোই হয়েছিল, কিন্তু আমাদের সব ফলনগুলো নষ্ট হয়ে গেছে। বলছিলাম কি প্রধানবাবু, আপনার টাকাটা কিছুদিন পরে দিলে হবে না? রহমত, তুমি যতটা খারাপ ভাবছো আমি অতটাও খারাপ না। আমি তোমার কাছ থেকে টাকা চাইতে আসিনি, আমি শুধু তোমাদের খোঁজখবর নিতে এসেছিলাম। আমি জানি তোমাদের এখন দিন ভালো যাচ্ছে না, তাই আমি তোমাদের বাড়িতে এসেছি। এই নাও রহমত, এখানে কিছু টাকা আছে, এই টাকা দিয়েই তোমাদের 2-3 দিন সুন্দরভাবে চলে যাবে। আপনি খুব দয়ালু প্রধানবাবু, আল্লাহ আপনার ভালো করুক। তোমরা শুধু আমার জন্য দোয়া করো।
এই কথা বলে গ্রাম প্রধান সেখান থেকে চলে যায়। প্রধানের দেয়া কিছু টাকা দিয়ে বেশ কয়েকদিন ভালোই দিন কেটে যায়। একদিন, বাবা বাবা, তুমি খুব পচা।
কেন রে মা, আমি আবার কি করলাম?
বাবা, আমি তোমাকে সেই কোন দিন বলেছি আমাকে একটা নতুন জামা কিনে দিতে, তুমি আমাকে একটুও ভালোবাসো না বাবা। তুমি আমাকে এখনো একটা নতুন জামা কিনে দিলে না, তুমি খুব পচা।
না রে মা, তুই আর কিছুদিন অপেক্ষা কর, দেখবি আমি ঠিকই তোকে একটা নতুন জামা কিনে দিব।
না বাবা, আমি তোমার কোনো কথাই আর শুনবো না, তুমি খুব পচা বাবা। রহমত তার মেয়ের মুখে এসব কথা শুনে ভীষণ মন খারাপ করে এবং বাড়ি থেকে বের হয়ে আসে। সে একটি রাস্তায় বড় একটি বটগাছের সামনে বসে কান্না করতে থাকে।
আমি কেমন বাবা যে কিনা নিজের মেয়েকে একটি নতুন জামাই কিনে দিতে পারি না। আমি আর বাড়িতে ফিরে যাব না।
কিছুক্ষণের মধ্যেই রাত নেমে আসে, কিন্তু রহমত তবুও বাড়িতে ফিরে যায় না। এদিকে সেই বটগাছেই বাস করত একটি ডাইনি।
একই এই গাছের নিচে কে বসে আছে? কার এত বড় সাহস? দেখি তো। তোর এত বড় সাহস, তুই আমার গাছের নিচে বসে আছিস? তোকে আজ মেরেই ফেলবো।
তুমি আমাকে মেরেই ফেলো ডাইনি, আমার আর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো ইচ্ছাই নেই।
তোমার মতো
আমি আমার জীবনে কখনো দেখিনি যে কিনা নিজের ইচ্ছায় মরতে চাইছে। তোমার সব ঘটনা আমাকে খুলে বলো, তোমার কি হয়েছে?
তারপর রহমত ডাইনিকে তার সব দুঃখের কথা খুলে বলে। রহমতের দুঃখের কথা শুনে ডাইনির ভীষণ মায়া হয়।
রহমত, তুমি খুব ভালো। তোমার এত অভাবের মধ্যেও তুমি কোনো অসৎ কাজে লিপ্ত হওনি। তুমি কোনো চিন্তা করো না, তুমি এখন বাড়িতেই ফিরে যাও।
না ডাইনি, আমি বাড়িতে ফিরে যাব না।
আহা রহমত, তুমি এত কিছু ভাবছো কেন? তুমি কাল সকালে তোমার কলা বাগানে গিয়ে দেখবে তোমার সবগুলো কলা গাছে আইসক্রিম ধরে আছে। এখন গরমের দিন, দেখবে আইসক্রিম বিক্রি করে তোমার খুব ভালোভাবে দিন কাটবে।
তুমি সত্যি বলছো ডাইনি?
হ্যাঁ রহমত, আমি সত্যি বলছি।
তারপর রহমত ডাইনির কথা মতো বাড়িতে ফিরে আসে।
কি গো, তুমি কোথায় চলে গিয়েছিলে? তোমাকে নিয়ে আমি কত টেনশনে ছিলাম তুমি জানো?
আমাকে নিয়ে আর টেনশন করতে হবে না, আমি এসে গেছি এবার।
তা এতক্ষণ কোথায় ছিলে শুনি?
এরপর রহমত জামিলাকে সব কথা খুলে বলে এবং পরের দিন সকালে জামিলা এবং রহমত তাদের কলা বাগানে যায় এবং তারা সেখানে গিয়ে দেখতে পায় তাদের সবগুলো কলা গাছে আইসক্রিম ধরে আছে। এই দেখে জামিলা এবং রহমত ভীষণ খুশি হয়। এরপর তারা তাদের কলা গাছ থেকে অনেকগুলো আইসক্রিম তুলে নেয় এবং রহমত সেগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে থাকে। দেখতে দেখতে রহমতের সবগুলো আইসক্রিম বিক্রি হয়ে যায়। এরপর থেকে রহমতদের দুঃখ কষ্ট সব দূর হয়ে যায়। তারা প্রতিদিন তাদের কলা গাছ থেকে আইসক্রিম তুলে তুলে বিক্রি করতে থাকে।